হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের পুকুরে জেলেরা জাল টেনে মাছ ধরছে। আমাদের এখানে আজকে হাটের দিন, বাজারের দিন, সেজন্য আজকে পুকুর থেকে মাছ ধরে বিক্রি করা হবে। তো এই যে আমাদের পুকুর, বড় পুকুর, এই পুকুরে অনেকগুলো জেলে জাল নিয়ে নেমেছে মাছ ধরার জন্য। তো এই জাল ফেলে আস্তে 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 জাল টানতে হয়। পুকুরে এক পাশ থেকে আর এক পাশ পর্যন্ত নিয়ে যেতে হয়। এই জালগুলো এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওই ডেকচিগুলো ভিতরে রাখতে হয়। এদিকে মাছগুলো লাফিয়ে লাফিয়ে জালের এই পাশ আসছিল। সবাই খুব হাসাহাসি করতেছিল যে মাছ তো চলেই যাচ্ছে। তো প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে। তো জাল টেনে কিনারে নিয়ে আসা হয়েছে। এখন এই জাল থেকে মাছগুলো এই ট্যাগের মধ্যে রাখা হবে। মাছগুলো যেগুলো বিক্রি করার মতো সেগুলো বাজারে নেওয়া হবে, আর যেগুলো বিক্রি করার মতো না, ছোটো পোনা মাছ, সেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, ছোটোগুলা। আস্তে আস্তে এক পাশ থেকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এক মাঝখানে আনবে। আমার কাছে মনে হয়েছিল এই জাল টানা অনেক কষ্টের, জেলেরা অনেক কষ্ট করে মাছ ধরে। মাছগুলো জালের মধ্যে কেমন পড়তেছিল, দেখে ভালোই লাগতেছে।
তো এখন বড় মাছগুলো ড্যাগে ওঠানো হচ্ছে আর ছোট মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। ছোট সাইজ মাছগুলো ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, কার কার এই ভিডিওটা ভালো লাগছে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। আল্লাহ হাফেজ।